সামনে সমাপনী বক্তব্য রাখবেন নগদা শিমলা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সফল সভাপতি আয়নাল স্যার, আপনাদের সামনে সমাপনী দুই চারটি কথা বলেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুরা, আজকে এই আনন্দ মিছিলে যারা উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর পক্ষ থেকে অগ্রিম লাল গোলাপ শুভেচ্ছা। প্রথমে এই বক্তব্যের শুরুতেই আজকে যে ছাত্র জনতার আন্দোলনে আমরা যে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আবু সাঈদ সহ যারা বাংলার মাটিতে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার কথা শুরু করছি। প্রিয় বন্ধুগণ, আমরা 17টি বছর যে যেখানে থাকি না কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটা কর্মী বিভিন্নভাবে নিপীড়িত নির্যাতিত ভাবে দিনাতিপাত করছে। প্রিয় বন্ধুগণ, আজ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আবারও তারা যাতে এই বাংলার মাটিতে সংগঠিত হয়ে কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সেদিকে দৃষ্টি রাখতে হবে এবং তাদেরকে যেভাবে হোক আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে এবং তাদেরকে এই বাংলার মাটি থেকে সরিয়ে দিতে হবে। এই প্রত্যাশা, এই আশা ব্যক্ত করে আজকের এই আনন্দ মিছিলের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, অ্যাডভোকেট আব্দুল সালাম মুক্তিপথ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। হাসিনা মাগির দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। হাসিনা মাগির দুই গালে। ধন্যবাদ, ধন্যবাদ সবাই, ধন্যবাদ।
সুন্দরভাবে।